হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি আবারও শামীম ব্লগের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে একটা টিভিএস মেট্রো প্লাস বাইক নিয়ে হাজির হয়ে গেলাম। তো যাদের দরকার হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। বাইকটা কিন্তু সুপার ডুপার কন্ডিশন রয়েছে। একটা বাইক কিন্তু আসলে অল ওভার কন্ডিশনের পর কিন্তু আসলে একটা বাইকের হচ্ছে ওভারঅল দাম এবং সব কিছু আর কি। তো বাইকটা ফ্রেশ আছে, আমি আপনাদেরকে চার কোনা থেকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা যারা আসলে বাইক সম্বন্ধে বোঝেন তারাই কিন্তু বাইকটা দেখলে পরে কিন্তু বুঝতে পারবেন। দেখেন, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শামীম ব্লগের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা মেট্রো প্লাস ডিস্ক ব্রেকের গাড়ি নিয়ে। যদি বাইকটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বারে কল করবেন। আর লোকেশন হচ্ছে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। আপনারা চাইলে কিন্তু যে কোনো জেলা থেকে এসে বাইকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। দেখেন, এটা হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক এবং এটা হচ্ছে বাইকের হ্যান্ডেল বারের কন্ডিশন, ঠিক আছে। এটা হচ্ছে বাইকের ইঞ্জিন কন্ডিশন আর এটা হচ্ছে বাইকের side cover, back panel condition. দেখেন, স্পেশাল এডিশন মেট্রো প্লাস। এটা হচ্ছে বাইকের সাইলেন্সার কন্ডিশন। আর চাকার যদি দেখাই, দেখেন এটা হচ্ছে অরিজিনাল চাকা, ঠিক আছে। আর বাইকটা কিন্তু শোরুম পেপারস অবস্থায় আছে। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনারা নাম্বার করতে পারবেন নিজেদের নামে নিজের জেলাতে। টিভিএসের মেট্রো প্লাস। তো দেখেন, এটা হচ্ছে বাইকটার ডিস্কের কন্ডিশন, সামনে ডিস্ক ব্রেক যেহেতু। এটা হচ্ছে মাঠগাট কন্ডিশন দর্শক দেখুন। এটা হচ্ছে বাইকের সামনের চাকা। আর যদি আপনাদেরকে সামনে দেখেন, হেডলাইটের ভিতরে কিন্তু এলইডি হেডলাইট লাগানো রয়েছে। টিভিএসের মেট্রো প্লাস ডিস্ক ব্রেকের গাড়ি, 2021 সালের মডেল। যাদের আসলে এই বাইকটা দরকার হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন। আর বিষয়টা হচ্ছে যে ভিউয়ার্স, বাইকটার পার লিটার মাইলেজ পাবেন আপনার 65 প্লাস এবং টপ স্পিড যাবেন 100, টপ স্পিড পেয়ে যাবেন 100 কিলোমিটার পার আওয়ার। আর বাইকটা কিন্তু 110 সিসি গাড়ি। যাদের আসলে দরকার হবে অতি দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। আর গাড়িটা কিন্তু দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা কুরিয়ার সার্ভিস বা এসে পরিবহনের মাধ্যমে বাইকটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর একটা বাইক, টিভিএসের মেট্রো প্লাস ডিস্ক ব্রেকের একটা বাইক। ভিউয়ার্স, বাইকটা কিন্তু স্টার্ট করব, দেখেন একদম সোয়াদেলি স্টার্ট।
তো এই হচ্ছে ওভারঅল বাইকের কন্ডিশন এবং স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখালাম। লোকেশনটা আর একবার বলে দিচ্ছি, লোকেশন হচ্ছে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। এই বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 85,000 টাকা আস্কিন প্রাইস। কথাবার্তা বলার সুযোগ আছে, আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দেবেন, ইনশাল্লাহ যদি ভালো লাগে কম বেশি করে নিয়ে যাবেন। 85,000 টাকা চাওয়া দাম, আশা করি অবশ্যই কথাবার্তা বলার সুযোগ আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।